আসসালামু আলাইকুম সবাইকে তানিয়াজ কিচেন স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন recipe দেখার জন্য। আটা এবং আলু দিয়ে মজার একটা সিঙ্গারা তৈরি করে দেখাবো। এটাকে আলু সমুচাও বলা যায়। এই সমুচাটা তৈরি করা অনেক বেশি সহজ আর দেখতে হয় অনেক বেশি সুন্দর। আশা করছি recipe সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। recipe ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রথমে আলুর পুর তৈরি করে নেব। চুলায় প্যানে 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে এর মধ্যে আমি হাফ চা চামচ পরিমাণ আস্ত জিরা দিয়েছি। আধা মিনিটের মতো জিরাগুলো আমি ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো কিছুটা নরম হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিব, তবে খুব বেশি লাল করে ভাজবো না। পেঁয়াজগুলো ভাজার পর যখন নরম হয়ে আসবে এর মধ্যে দিয়ে দিচ্ছি 4টা মাঝারি সাইজের সেদ্ধ করা আলু। আমি এভাবে আধা ভাঙা করে নিয়েছি। এখন এই তেলের মধ্যে আলুগুলোকে 1 মিনিটের মতো আমি ভেজে নিব। তারপর এর মধ্যে আমি মশলাগুলো অ্যাড করে দিব। প্রথমেই দিয়ে দিব 1/3 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, 1/3 চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, 1/3 চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, সেই সাথে 1/4 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। 2টা কাঁচামরিচ কুচি করে দিয়েছি, সেই সাথে দিয়ে দিচ্ছি 1 প্যাকেট ম্যাজিক মশলা। স্বাদ অনুযায়ী সামান্য পরিমাণে লবণ দিয়েছি। এবার আলুর সাথে মশলাগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিব। যেহেতু আমি আলুগুলো আগেই ভালো করে সেদ্ধ করে নিয়েছি, তাই এটা কুক করতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। জাস্ট মশলাগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি 2-3 মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার নামানোর আগে এর মধ্যে কিছু ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি। আবারও কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। 1 থেকে 1.5 মিনিটের মতো ভেজে নিয়ে এবার আমি চুলাটা অফ করে দিচ্ছি। আমাদের আলুর পুরটা রেডি হয়ে গেছে। এখন এটাকে ঠান্ডা হতে দিয়ে আমি আটার ডো তৈরি করে নিব। এর জন্য এখানে আমি 2 কাপ পরিমাণ আটা নিয়েছি। এর সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ, হাফ চা চামচ পরিমাণ কালি জিরা, সেই সাথে 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এমনভাবে মেশাতে হবে যাতে করে তেল আটার সাথে খুব ভালো করে মিশে যায়। এবার এর মধ্যে অল্প অল্প পরিমাণে নর্মাল পানি দিয়ে টাইট একটা ডো তৈরি করে নিতে হবে। আমরা সিঙ্গারা তৈরির জন্য যেরকম টাইট করে ডোটা তৈরি করে ঠিক সেরকম টাইট করে তৈরি করতে হবে, যাতে করে সফট না হয়ে যায়। সফট হলে কিন্তু aloor samosa বা সিঙ্গারাগুলো ক্রিস্পি হবে না, তাছাড়া এগুলো দেখতেও পারফেক্ট হবে না। Do ready হয়ে গেছে। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। 10 মিনিট পর এই ডোটাকে আমি আবারও হাতের সাহায্যে কিছুক্ষণ ভালো করে মথে নিব। এবার এর থেকে 3 ভাগের 1 ভাগ নিয়ে আমি একটা রুটি বেলে নিব। রুটিটা খুব বেশি পাতলা করব না, আবার অনেক বেশি মোটাও রাখবো না।
রুটি বেলা হয়ে গেছে। এখন এই রুটিটাকে সমান করে আমি এরকম একটা প্লেটের সাহায্যে গোল করে কেটে নিচ্ছি। এর জন্য রুটিটাকে কিছুটা বড় করে বেলতে হবে যাতে করে কাটার পর এর সাইজটা একদম পারফেক্ট থাকে। তো রুটিটা এখন কিন্তু সম্পূর্ণ গোল হয়ে গেছে আর সাইডের যে অসমান অংশগুলো আমি কেটে নিয়েছি সেগুলো তুলে রেখে দিচ্ছি। তারপর এখন রুটিটাকে এভাবে একটা কাটারের সাহায্যে 6টা ভাগে ভাগ করে নিচ্ছি। সমান 6টা ভাগে ভাগ করে নেয়ার পর এইভাবে আমি আলুর পুরটা বসিয়ে দিচ্ছি। 6টা ভাগের মধ্যে আমি আলুর পুর বসিয়ে নিয়েছি। এখন একটা অংশ দিয়ে আমি এভাবে সমুচা তৈরি করে দেখাচ্ছি। সাইড থেকে একটু পানি লাগিয়ে দিয়েছি যাতে করে সিল করার পর এগুলো পরবর্তীতে ভাজার সময় খুলে না যায়। তারপর এভাবে এটাকে ফোল্ড করে এভাবে করে আমি পানি লাগিয়ে নিচ্ছি। তারপর এভাবে করে মুখটা বন্ধ করে দিচ্ছি যাতে করে আলুর পুরটা পরবর্তীতে বের না হয়ে যায়। তারপর যে বাড়তি অংশটা আছে সেটাকে একটু ডিজাইন করার জন্য আমি এভাবে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর এই অংশটাতেও কিন্তু আমি পানি লাগিয়ে নিচ্ছি যাতে করে যখন আমি ভাঁজ দিব সেই ভাঁজটা পরবর্তীতে খুলে না যায়। তো একটা সমুচা আমি এখানে তৈরি করে দেখিয়েছি, দেখতেই পাচ্ছেন এগুলো তৈরি করা কতটা সহজ আর দেখতে কতটা আকর্ষণীয় হয়। তারপর চাইলে আপনারা এভাবে তৈরি করে নিতে পারেন। প্রথমে এগুলোকে কেটে নিয়ে তারপর সাইড থেকে পানি লাগিয়ে একটা একটা করে এভাবে সিল করে দিবেন। আর এভাবে করে আমি সবগুলো সমুচা ভাঁজ দিয়ে দিচ্ছি। এভাবে করে সবগুলো সমুচা তৈরি করার পর আমি এগুলোকে তেলে ভেজে নিব। এর জন্য চুলায় পেনে তেল গরম করে নিয়েছি। আর তেলটা যখন সামান্য গরম হয়ে আসবে এর মধ্যে এই সমুচাগুলো ছেড়ে দিতে হবে। বুঝতেই পারছেন তেলের বুদবুদ দেখে যে আমি তেলটা খুব বেশি গরম করিনি। তারপর চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে এগুলোকে ভেজে নিতে হবে। এতে করে সিঙ্গারাগুলো অনেক বেশি ক্রিস্পি হবে এবং সিঙ্গারার লুকসটা অনেক বেশি পারফেক্ট হবে। যদি তেল খুব বেশি গরম করে সিঙ্গারাগুলো ছাড়া হতো তাহলে সিঙ্গারার গায়ে অনেক বেশি ফোসকা পড়ে যেত আর সিঙ্গারার গায়ে দ্রুত কালার চলে আসতো, যার কারণে সিঙ্গারাগুলো ক্রিস্পি হওয়ার সময় পেত না। এখন আস্তে আস্তে এভাবে করে ভেজে নিলে সিঙ্গারাগুলো অনেক বেশি ক্রিস্পি হবে আর কালারটাও একদম পারফেক্ট থাকবে। উল্টে পাল্টে সিঙ্গারাগুলোকে আমি গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। এখন এগুলোকে আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিব আর বাকি সিঙ্গারাগুলো একইভাবে ভেজে নিব। যদি মনে হয় তেলটা খুব বেশি গরম হয়ে গেছে, পরবর্তী বেজ ভাজার সময় চাইলে চুলার আঁচটাকে একদম কমিয়ে লোতে করে দিতে পারেন। যদি recipe ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন আর আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।